নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো মোচা ঘন্ট। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই দারুণ হয়েছে। এভাবে বাড়িতে যদি আপনারা মোচা ঘন্ট বানিয়ে না থাকেন তাহলে আমার রেসিপিটা ফলো করে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখুন, দেখবেন আপনাদেরও ভীষণই ভালো লাগবে। এটা কমপ্লিটলি নিরামিষ আছে। যারা নিরামিষ খান বা খেতে পছন্দ করেন তারা এইভাবে একবার মোচা খেয়ে দেখুন, দেখবেন আপনাদেরও কিন্তু ভীষণই ভালো লাগবে। আমি কিন্তু মোচা ঘন্টটা বানানোর আগে মোচাটা কি করে ছাড়াবেন সেটাও দেখিয়ে দিয়েছি। খুব সহজে ঝটপট করে ঝামেলা ছাড়াই মোচাটা কিন্তু কেটে নেওয়া যায়। ঠিক এইভাবে আমার রেসিপি ফলো করে আপনারা বানান, আবারও বলছি, দেখবেন আপনাদের ভীষণই ভালো লাগবে। তাহলে আমি এই মোচা ঘন্টটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। একটা মোচা আমি নিয়ে নিয়েছি। মোচাটা দেখুন আমি ছাড়িয়ে নেব প্রথমেই। এইভাবে করে আমি মোচাটাকে ছাড়িয়ে নেব। প্রথমেই কিন্তু আমার ছাড়িয়ে নেওয়ার পালা। এইভাবে মোচাটাকে ছাড়িয়ে ছাড়িয়ে নেব। দেখুন মোচাটাকে আমি টোটালটাই তাহলে ছাড়িয়ে নিচ্ছি। মোচাগুলোকে দেখুন আমি ছাড়িয়ে নিয়েছি। এগুলোকে আমি এখন একটু সরিয়ে নিচ্ছি। একটা চপার আমি এখানে পেতে দিলাম। চপারটা পেতে দেওয়ার পর আমি কিভাবে মোচাটাকে কেটে নিচ্ছি আপনারা দেখে নিন। এভাবে একটা মোচাকে ধরে নেব আর এখান থেকে চাকুটা দিয়ে এইভাবে ঠিক টেনে নেব। দেখুন একসঙ্গে সবগুলোই কিন্তু বেরিয়ে গেল, ভেতরের কালো কালো অংশটা। এটাকে আমি বাদ দিয়ে দেব আর বাদ বাকি মোচাটাকে আমি কেটে নেব। যদিও বা দুই একটা থেকে থাকে, কাটার সময় কিন্তু সেগুলো বের হয়ে যাবে। দেখুন এটার মধ্যে কিছুই, দেখুন কি সুন্দর হয়েছে। যদি দুই একটা থাকে দেখবেন এইভাবে বেরিয়ে আসবে, তখন আপনারা কিন্তু এইভাবে এটাকে ফেলে দিতে পারবেন। তাহলে আমার একটা কাটা হয়ে গেল, এখন এটাকেও কেটে নেব। আরও একটা কথা বলে নিই, কাটার আগে এখানে যে একটা ঢাকনার মতো থাকে, ঠিক আছে, এই ঢাকনার মতো অংশটাকে একটুখানি হাতে ফেলে নিলে খুবই ভালো হয়। এই যে এই অংশটাকে আমি একটু বেছে ফেলে নেব, তাহলে কিন্তু আরও ভালো হবে, কারণ এটা না না খাওয়াটাই ভালো। যেটাকে আমি বেছে এইভাবে ফেলে দিলাম। দেখুন প্রত্যেকটাই কিন্তু বেছে দিয়েছি।
তাহলে বাছার পর আমি এখন এটাকে কেটে নেব। আবারও একটা দেখাচ্ছি, ঠিক এইভাবে চাপ দিয়ে চাকুটাকে, এই দেখুন এইভাবে এগুলো বেরিয়ে যাচ্ছে। তাহলে এইভাবেই আমি পুরো মোচাটাকেই কিন্তু কেটে নেব। দেখুন এইভাবে কাটলে পরে কিন্তু সময়টাও খুবই কম লাগবে আর খুব তাড়াতাড়ি করে মোচাটা কিন্তু কাটা হয়ে যাবে। যখনই আপনার একটা দুটো থেকে যাবে, এইভাবে কাটার সময় কিন্তু চাকুর মধ্যে বেজে যাবে, তখন আপনারা কেটে নেবেন। বা এভাবে চাকু না নিয়ে আপনারা বটি দিয়েও কিন্তু বটির মাথায় এভাবে চাপ দিয়ে কেটে নিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। আর যেগুলো একদম ভেতরের আছে, আরও একটা আমি দেখাচ্ছি, দেখুন এই দেখুন ভেতর থেকে এগুলোকে বের করে নিতে হবে। একটু চাপ দিলেই কিন্তু সবগুলোই বেরিয়ে যাচ্ছে। এখন দেখুন আমি কেটে নিচ্ছি। তাহলে টোটাল মোচাটাই আমি কেটে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। মোচাটা আমার কাটা হয়ে গেছে। আর দেখুন প্রচণ্ড কষ, হাতগুলো কালো হয়ে গেছে। আর প্রচণ্ড কষের জন্য মোচাটা কাটতে কাটতেই কিন্তু কালো হয়ে গেল। আমি যার জন্য একটা বোলের মধ্যে একটু হলুদ দিয়ে নিয়েছি জলের সঙ্গে, আর এর মধ্যে মোচাগুলোকে দিয়ে দেব। তাহলে একটু কালো ভাব কমলেও কমতে পারে।
মোচাটা দেখুন আমি এখানে কিন্তু ভিজিয়ে রেখেছি, আর এইভাবে কচলে কচলে একটু ডলে দেব, দেখবেন কিছুটা হলেও একটু কালোটা কম হবে। আর কালোটা তাছাড়া থাকলে পরে টেস্টের কোনো হেরফের হবে না, টেস্টটা কিন্তু একই রকম থাকবে রান্না করার পরে। তো আমি এর মধ্যে একটা আলু ছুলে নিয়েছি, আলুটাও কেটে এই মোচার সঙ্গে আমি দেব। আর মোচা ঘন্টটা আজকে নিরামিষ রান্না করব। দেখুন বন্ধুরা, আমি মোচাটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আর সঙ্গে একটা আলু ডুমো ডুমো করে কেটে নিয়ে এসেছি। তো এটাকে আমি এখন একটু সেদ্ধ করে নেব। মোচাটা আমি সেদ্ধ করে নিয়েছি, দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এখন এটাকে আমি ছেঁকে নিচ্ছি, আর ছেঁকে আমি চলে যাচ্ছি উনানের দিকে। এদিকে উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি সর্ষে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব গোটা জিরে।
দিয়ে দিব একটু লঙ্কা। এর মধ্যে আমি এখন মোচাগুলোকে দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেব এখন অল্প করে লবণ। লবণটা অবশ্যই কিন্তু স্বাদ মতো দিতে হবে। দিয়ে দেব অল্প করে হলুদ। একটু নেড়ে চেড়ে কিন্তু ভেজে নেব। রান্নাটা কিন্তু খুবই সিম্পল, খেতে কিন্তু ভীষণ ভালো। যারা নিরামিষ খান তারা কিন্তু এইভাবে Mochaghonto বানিয়ে খেতে পারেন। মোচা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আদা বাটা। আদা বাটাটাও এর সঙ্গে ভালো করে একটু ভেজে নেব। দিয়ে দেব অল্প করে জিরে গুঁড়ো। এটাও একসঙ্গে মিলিয়ে আমি নেড়ে চেড়ে নেব। মোচা আর আলু কিন্তু আমার সেদ্ধ করাই আছে, যার জন্য খুব একটা বেশি সময় কিন্তু লাগবে না। মোচা কিন্তু খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন নিচে কড়াইতে কিন্তু একটু লেগে আসছে, তার মানে এই সময়ে একটুখানি আমাকে জল দিতে হবে। অবশ্যই গরম জল দেব। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
আমি নিরামিষ মোচা ঘন্ট বানাচ্ছি, যার জন্য একটুখানি মিষ্টি দেব। আমি এখানে গুড় দিয়ে দিলাম, আপনারা ইচ্ছে করলে চিনিও দিতে পারেন। মোচা ঘন্ট কিন্তু আমার হয়ে এসছে। আমি এরকম একটু ঝোলঝোলি রাখবো। এখন আমি দিয়ে দিব এর মধ্যে একটু গরম মশলা। আর দিয়ে দেব একটু ঘি। ঘিটা অপশনাল, আপনি ইচ্ছে করলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তাহলে আমার মোচা ঘন্ট কিন্তু ফাইনালি রেডি। এখন আমি এটাকে নামিয়ে নেব।
তাহলে বন্ধুরা, আমার মোচা ঘন্ট কিন্তু ফাইনালি রেডি। উপর থেকে দেখুন একটা কাঁচা লঙ্কা আমি দিয়ে সার্ভ করেছি। দেখুন দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই ভালো হয়েছে। আপনারা এভাবে একটু ঝোলঝোল করে যদি মোচা বাড়িতে না খেয়ে থাকেন তাহলে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন আর গরম ভাতের সঙ্গে খান। এই মোচা ঘন্ট কিন্তু গরম ভাত, রুটি পরোটার সঙ্গেও খাওয়া যাবে, খেতে ভীষণই ভালো লাগবে। একবার বানিয়ে দেখুন আর আমাকে খেয়ে বলুন কেমন হয়েছে। তাহলে আর বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন আর গরম ভাতের সঙ্গে খেয়ে বলুন কেমন হয়েছে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।